রাসেল ভাইপার জিয়াতা বস্তার মধ্যে নিয়ে হসপিটালে চলে গেছে, সাহসী মানুষ আর কি, এরকম দেখা গেছে। হসপিটালে কি দেয় আপনাকে যখন সাপে আল্লাহ না করুক যদি দংশন করে, হসপিটাল আপনার শরীরে অ্যান্টিভেনম দেয়।
হসপিটালে কি দেয়?
অ্যান্টিভেনম কিভাবে তৈরি করে খেয়াল করেন। আপনারা অনেক সময় দেখেছেন যে গবেষণাগারে, যেমন চিটাগং বিশ্ববিদ্যালয়ে এক শ্রেণীর একদল গবেষক আছে যারা সাপের বিষটাকে দেখবেন ছোট একটা কাচের গ্লাস নেয়, এটার উপরে রাবারের মতো একটা কাপড় বা একটা পর্দা দেয়, এই গ্লাসটার উপরে সাপটাকে খেপায়া তুলিয়া তারপরে গ্লাসটা সামনে ধরে।
কাঁচের গ্লাস পর্দা দেয়, এই
তো সাপটা কি করে, দুই দাঁত দিয়ে ওখানে কামড়টা বসায় দেয় ওই গ্লাসের উপরে।
সাপটা কি করে কাপড়টা বসে গ্লাসের উপরে
তো পর্দা ভেদ করে বিষটা কিন্তু ফোটায় ফোটায় ওই গ্লাসে জমা হয়। এরকম মনে করেন 50টা সাপের বিষ যদি নেওয়া হয়, হয়তোবা 20 গ্রাম, 10 গ্রাম, 5 গ্রাম, 7 গ্রাম বিষ পাওয়া যায়।
যদি নেওয়া হয়
এই বিষটা নেওয়ার পরে এটাকে ইঞ্জেকশনে ওই যে সিরিজ, যে এই সিরিজের মধ্যে বিষটাকে ঢুকায়।
এই বিষটা নেওয়ার পরে ইঞ্জেকশনে ওই যে
ঢুকানোর পরে যেহেতু ঘোড়ার শরীরের মধ্যে অ্যান্টিবডি আছে, ওই সাপের বিষটাকে ইঞ্জেকশনের মাধ্যমে ঘোড়ার শরীরে ঢুকিয়ে দেওয়া হয়।
ঢুকানোর পরে বডি আছে, ওই
ঘোড়ার শরীরে যখন বিষটাকে ঢোকানো হয়, ঘোড়াটা অসুস্থ হয়ে যায়। 3 দিন সময় লাগে, ঘোড়ার পুরো রক্তে সাপের বিষটা ছড়িয়ে পড়ে। তো ঘোড়া 3 দিন অসুস্থ থাকে।
বিষটা ছড়িয়ে
ওই 3 দিন পরে ওই রক্তের মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। যখন অ্যান্টিবডি তৈরি হয়, এক একটা ঘোড়া থেকে 6 থেকে 7 লিটার রক্ত আবার টানা হয় সিরিজের মাধ্যমে। আমাদের শরীর থেকে রক্ত আমরা দিই না অনেক সময়, এরকম 6 থেকে 7 লিটার রক্ত টেনে বের করা হয়। এই রক্তটাকে এবার গবেষণাগারে এবং ল্যাবে নেওয়া হয়। ল্যাবে নেওয়ার পরে রক্তের কি কি উপাদান আছে আপনারা তো জানেন, RBC, red blood cell, WBC, white blood cell. এই সেলগুলোকে তারা আলাদা করে, সেরামটাকে আলাদা করে। রক্ত দেখবেন যে একটা সাদা অংশ আছে কিন্তু রক্তের, প্লাজমা বলি আমরা, এই সাদা অংশটাকে তারা আলাদা করে। আলাদা করার পরে এবার আরেক গবেষণাগারে নিয়ে যায়। ওই সাদা অংশটা থেকেই অ্যান্টিবডি, অ্যান্টিভেনাম তৈরি করা হয়।
ওই সাদা
তার মানে কি, সাপের যে প্রতিষেধক, এই প্রতিষেধক দেখেন আল্লাহ তাআলা কার শরীরের মধ্যে দিয়ে রাখছে? ঘোড়ার শরীরের মধ্যে দিয়ে রাখছে।
ঘোড়ার শরীরের মধ্যে দিয়ে রাখছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আল্লাহ তাআলা কত ক্ষমতাবান, কত শক্তিমান।
কত শক্তিমান।
দেখেন যে একই সাপ সামান্য একটু আঁচড় দিয়ে মানুষকে মেরে ফেলছে, আর এটার প্রতিষেধক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়ার মধ্যে দিয়ে রেখেছে।
দেখেন মানুষকে মেরে ফেলছে, ঘোড়ার মধ্যে আমাদের কি করতে হবে?
তো আমাদের কি করতে হবে? আমার বোন যে প্রশ্নটি করেছে যে ওই প্রাণীর রক্ত থেকে যেহেতু বানানো হচ্ছে, তো আসলেই সিরাম বা অ্যান্টিভেনম তার রক্ত থেকে যদি এই ধরনের কোনো ভ্যাকসিন বা কোনো প্রতিষেধক তৈরি করা হয়, এটা মানুষ ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে।
ভ্যাকসিন বা তৈরি করা
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অ্যান্টিভেনম তৈরি করেন নাই, কিন্তু প্রাণীর থেকে এরকম উপকার নিয়েছেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।
তৌফিক দান।